এই যে দেখেন মুরগিগুলা খালি বালতি নিয়ে আসছি। আজকে ঘাস দিয়েছিলাম, ওই যে ঘাস দেওয়ার কারণে তারা মনে করছে যে আমি ঘাসের মধ্যে একটু হালকা আদার দিছিলাম, আর দুইশো গ্রাম তিনশো গ্রাম মতো দিছিলাম। তারা মনে হচ্ছে তাদের খাদ্য নিয়ে আসছি দুপুর মাধ্যমে, তার কারণে তারা সবাই যে দেখেন কীভাবে হা করে আমার দিকে নিয়ে রয়েছে। ওই যে দেখেন, এই এই যে ইন্টারেস্টটা দেখেন তাদের, এই এই যে খুঁজতেছে দেখছেন। আর আমি যদি বালতিটা এখানে রাখি দিই, খালি বালতি, বাট তারা জানে যে এই বালতি করে তাদের খাদ্য আসে। এই যে দেখছেন।